তো welcome to CHIKUP diary. তো আজকে আমরা এসে গেছি কলকাতার মধ্যেই একটা নতুনত্ব এবং অভিনব একটা তন্ত্রপীঠ, যেটা হচ্ছে তারাশঙ্করী পিঠ নামে পরিচিত। এবং এই পীঠটা জুড়ে কিন্তু নানান ধরনের ইতিহাস এবং অনেক গল্প লুকিয়ে আছে। তো সেই পীঠটারই দর্শনে আজকে এসে গেছি। তো আপনারাও দেখতে থাকুন এবং শুনতে থাকুন মন্দিরের গল্প। এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন পরেশচন্দ্র রায়মৌলিক এবং মাতা শ্রীমতী অঞ্জলি রায়মৌলিক। এক সময় কামাখ্যায় কিন্তু সাধনা করেছিলেন এবং ওখানেই তিনি সিদ্ধিলাভ করেছিলেন। এবং তারপরে কামাখ্যার পরে তারাপীঠ এবং বহু জায়গায় উনি সিদ্ধি লাভ করে বহু জায়গায় ঘুরে ঘুরে এবং শেষমেশে এসে কিন্তু এই কলকাতার এই অঞ্চলে কিন্তু উনি একটা মন্দির প্রতিষ্ঠা করেন, যেটির নাম দেন উনি তারাশঙ্করী পিঠ, যেখানে কিন্তু মা তারারই আরেকটি রূপ বা মা তারা আর কালীর একটি রূপকেই কিন্তু উনি এখানে প্রতিষ্ঠা করে যেটার নাম দিয়েছিলেন তারাশঙ্করী পিঠ। তো মন্দিরটা ঢোকার আগেই দেখতে পাচ্ছেন এখানে দশমহাবিদ্যার যে দেবদেবীগুলো আছে ওগুলো কিন্তু এখানে সাজানো আছে। যেহেতু এটা তন্ত্রপীঠ সেই কারণে দশমহাবিদ্যার এখানে আছে। তো ইনি হচ্ছেন মন্দিরের প্রতিষ্ঠাতা, যিনি প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে আসল সেই তারাশঙ্করী মূর্তি বা মা তারার মূর্তি, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু অজস্র মানুষের চণ্ডাল, সাপ, শেয়াল, কুকুর বিভিন্ন কিন্তু নরকঙ্কাল দিয়ে বা প্রাণী কঙ্কাল দিয়ে কিন্তু এখানে মন্দিরের আশেপাশে কিন্তু রাখা আছে। একমাত্র এই জায়গাতেই কিন্তু আছে নবমুণ্ডির আসন। তার কারণ সব জায়গাতে পঞ্চমুণ্ডির আসন দেখা যায় বা শোনা যায়, কিন্তু এখানেই একমাত্র প্রতিষ্ঠা করা আছে, সেটা হচ্ছে নবমুণ্ডির আসন। এবং এখনো পর্যন্ত যেহেতু এখানে গর্ভগৃহে কাউকে প্রবেশ নেই, প্রবেশ নিষেধ, গর্ভগৃহে কিন্তু যোনি আকারে অগ্নি অগ্নিকুণ্ড কিন্তু এখানে সবসময় জ্বলছে। এবং এখানে যে অগ্নিকুণ্ড সবসময় জ্বলছে এবং সারা বছর জ্বলছে, সেটার যে কাঠ আসে, আগে আসতো তারাপীঠ শ্মশান থেকে, এখন নিমতলা শ্মশান থেকে কিন্তু এই কাঠগুলো আসে। এবং আধ আধমরা যে কাঠ, আধমরা বলা ভুল হবে, যে কাঠগুলো হচ্ছে, সব কাঠ তো চিতাতে জ্বলে না, যে কাঠগুলো কিছুটা জ্বলে এবং কিছুটা জ্বলে না, যেগুলো অর্ধেক জ্বলা, সেই কাঠগুলো এনেই কিন্তু এই অগ্নিকুণ্ডর কিন্তু যোগ্য হয় এবং প্রত্যেক দিন কিন্তু ওই কাঠই জ্বলে এবং প্রত্যেক মুহূর্তেই কোনো সময় কিন্তু অগ্নিকুণ্ড নেভানো হয় না এবং নেভেও না। তো ইনি হচ্ছেন সেই মা তারাশঙ্করী দেবীর মূর্তি। এবং মন্দিরটার ঠিক ওপরেই আর একটা দেবের মূর্তি আছে ঠাকুরের, সেটা হচ্ছে বিষ্ণু মূর্তি। এবং বিষ্ণুর পাশে কিন্তু রাধাকৃষ্ণও রাখা আছে। এবং মন্দিরটার আশেপাশের এরিয়া দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো এরিয়া এবং দারুণ শান্তশিষ্ট নিরিবিলি এরিয়া। যেহেতু এটা তন্ত্রপীঠের এরিয়া, যার জন্য কিন্তু শান্তশিষ্ট এবং নিরিবিলি জায়গায় কিন্তু এখানে বেছে নেওয়া হয়েছে। এবং এইখানের ওপরেই কিন্তু আছে মহাকাল ভৈরবের মূর্তি। এটাই হচ্ছে সেই মহাকাল ভৈরবের মূর্তি, যেটা হচ্ছে মহাকাল সাধারণত সব জায়গায় লিঙ্গ রূপে কিন্তু পুজো পুজো করা হয়, কিন্তু মূর্তি থাকে না। এখানে কিন্তু মহাকালের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। এবং মহাকালের মূর্তি সাধারণত নেপালে একটা আছে জানা যায়, এবং এই তারাশঙ্করী পীঠেই কিন্তু আর একটা প্রতিষ্ঠা আছে। সচরাচর সব জায়গায় কিন্তু মহাকালের মূর্তি নেই। এবং মহাকালের মূর্তিটা দেখতেই পাচ্ছেন, মহাকালের পায়ের নিচে কিন্তু শিব আছে, হাতে আছে কিন্তু ব্রহ্মদেব ব্রহ্মাদেবের কাটা মুন্ডু। তার কারণ হচ্ছে শোনা যায় যে যখন ব্রহ্মদেব কোনো রকম ধর্মকে একটা ধর্মবিহীন কোনো একটা কাজ করেছিল, সেই সময় কিন্তু শিব রেগে গিয়ে সেখান থেকেই কিন্তু তৈরি হয় মহাকালের, এবং সেখান থেকে সেই মহাকালে কিন্তু ব্রহ্মদেবের যে পঞ্চম মাথা আছে, তার সবাই জানে ব্রহ্মদেবের এখন চারটে মাথা সবাই জানে, কিন্তু পাঁচটা মাথা আছে, সেই পঞ্চম মাথাটাকে কিন্তু মহাকাল কেটে নিয়েছিল। সেইখান থেকেই কিন্তু নাম হয়েছিল মহাকাল ভৈরব। তো ইনি হচ্ছেন সে মহাকাল ভৈরব, মহাকাল ভৈরবের মূর্তি। তো আপনারাও দেখুন ভিডিওটা, এবং ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং বাকি ভিডিওটাও আপনারা দেখতে থাকুন। এবং এখানে দেখুন তিনটে পতাকা কিন্তু মন্দিরের ওপরে সবসময় কিন্তু উড়ছে। তো এই তিনটে পতাকার যেটুকুনি আমার ধারণায়, কেন এখানে তিনটে তিন রকমের দেয়া আছে, একটা দেখুন সাদা, একটা কালো, একটা লাল। তাই সাদাটা যদ্দূর শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে, কালো পতাকাটা যদ্দূর মহাকালের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে, এবং লাল পতাকাটা মা তারার প্রতীক হিসেবে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো মন্দিরটার হচ্ছে সিঁড়ি এগুলো, এবং দারুণ এলাকাটাও কিন্তু খুব সুন্দর। এবং যেহেতু আশেপাশে বলছিলাম দশমহাবিদ্যার সবকটা দেবদেবী কিন্তু এখানে <coughs> প্রতিষ্ঠা করা হয়েছে, সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং পরপর দেখুন বগলামুখী, মাতঙ্গিনী, ধূমাবতী, ওদিকে ছিন্নমস্তা আছে, মা তারা আছে, মা কালী আছে, যে দশমহাবিদ্যার যে দশটা দেবী আছেন সেগুলো কিন্তু এখানে আছে। এবং এটা হচ্ছে একটা কালী মন্দির, এবং এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, যে তারাশঙ্করের পীঠের যে তিনটে পতাকা আপনাদের বলেছিলাম, সেই তিনটে পতাকাও কিন্তু দেখা যাচ্ছে, লাল, কালো এবং সাদা। তো বাকি ভিডিওটাও আপনারা দেখতে থাকুন। তো এখন মন্দিরের সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে, মহাকালের যে সন্ধ্যা আরতি। এবং কিভাবে আসবেন লোকেশান দেয়া থাকবে ডেসক্রিপশানে, আপনারা সেই লোকেশান ফলো করে চলে আসতে পারেন। বেশি দূর নয়, কলকাতার কাছেই, বেলগাছিয়াতেই। বেলগাছিয়া মেট্রো থেকে নেমে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ তারাশঙ্করী পীঠ। এবং এখানে কিন্তু পরিবেশটা একটা বেশ দারুণ গা ছমছমে পরিবেশ, কারণ এখানে প্রত্যেকটা দেবদেবীর কিন্তু পুজো হয় আলো আঁধারিতে, এবং আঁধারিতেই বেশি বলা চলে। তো মহাকালের আরতি শুরু হয়ে গেছে, তো সেটাই আপনারা দেখতে পাবেন।
नमः शिवाय। देवराज सेव्यमान पावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दुशेखरं कृपाकरं नारदादियोगिवृन्दवन्दितं दिगम्बरं काशिकापुराधिनाथ कालभैरवं भजे। भानुकोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनं कालकालमम्बुजाक्षमक्षशूलमक्षरं काशिकापुराधिनाथ कालभैरवं।
তো এবার তারাশঙ্করী যে দেবী আছে বা মা তারার যে দেবী আছে, তার কিন্তু আরতির প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এবং এখানে কিন্তু আরতিটা হয় পুরো অন্ধকারেই, কিন্তু মায়ের কিন্তু পুরো অন্ধকারের মধ্যেই কিন্তু আরতি হয়। এবং দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকারের মধ্যে শুধু তিনটে মোমবাতি জ্বলছে এবং আর কিছু জ্বলছে না। এবং আরতি শুরু হয়ে গেছে। ভেতর থেকে যে পুজো আচ্চা হচ্ছে তার আওয়াজও পাওয়া যাচ্ছে, শঙ্খধ্বনি বা শাঁখের আওয়াজ বা ঘন্টার আওয়াজ। তো মা তারার যে আরতিটা হচ্ছে সন্ধ্যা আরতি, সেটাও আমরা দেখতে থাকি।
এবং এখানে যে আরতিটা হচ্ছে বা যে গানটা সবাই মিলে গাইছে, এখানে কিন্তু লেখা আছে, এখানে টোটাল কিন্তু একশো আটখানা শ্লোক কিন্তু এখানে লেখা আছে মন্দিরের দুপাশেই খোদাই করে পাথরের ওপরে। সেই শ্লোকটাকে কিন্তু ফলো করেই বা সেই শ্লোকটাকেই কিন্তু অনুকরণ করেই এই আরতিটা কিন্তু সম্পন্ন হয় এবং সবাই সেই আরতিটার সঙ্গে কিন্তু তাল মেলায়। এবং এখানে মন্দিরের দুপাশেই কিন্তু সেই একশো আটখানা শ্লোক লেখা আছে। এবং এই যে দেখতেই পাচ্ছেন মা তারার মূর্তি, এবং তার উপরেই কিন্তু সব কঙ্কালের কিন্তু এখানে সাজানো আছে বিভিন্নভাবে। তো এখানে কিন্তু একটা বেশ গা ছমছমে কিন্তু পরিবেশ, আপনারাও এখানে আসতে পারেন। এবং মন্দিরের সময় হচ্ছে, মন্দিরের সময় যে টাইম টেবিল আছে লাস্টে আপনাদের দেয়া থাকবে, আপনারা ওটা ফলো করে চলে আসবেন।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও পরবর্তীকালে আরও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং মন্দিরটা ভালো লাগলে অবশ্যই এখানে আপনারাও এসে ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবং লোকেশান ডেসক্রিপশানে দেয়া থাকবে, আপনারাও কিন্তু সেই লোকেশান ফলো করে চলে আসতে পারেন তারাশঙ্করী পীঠে। তো আজকের মতো ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
वाराणस्यां भैरवदेव संसारभयनाशनम् अनेकजन्म कृतं पापं दर्शनेन विनश्यति। नमः।